গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমার ডলি স্কুলে যাচ্ছে, এখন বাজে বেলা 11টা। আমি সকাল সকাল উঠে অনেক জিনিস কাচাকুচি করেছি, ভিডিওটা চালু করতে পারিনি। তো উঠোন বাড়ি ঝাড় টাড় দিয়ে ডলিকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তো ওই চলে যাচ্ছে, ওর পাপা সাইকেলে করে নিয়ে চলে যাচ্ছে। আমি আর সারাদিন কি করব, আমি শুধু দুটো ভাত রান্না করেছিলাম, আজকের আর কোনো রান্না মানে সারাদিন করব না, শুধু ভাতটাই। কাঁথা সেলাই করতে বসেছিলাম, আর কোনো কাজ আমি করিনি বা আর ভিডিওটা আর আমি চালু।
কি রে, কটা বাজে দেখেছি? 2টো 3টে বাজতে যাচ্ছে, তুই এসে খেলা করে গেলে শুধু হবে? চলো বাবা, ভাত খাবো, ভাত খাবো। আর মারবো কিন্তু আবার। ওরম করতে নেই ডলি। আয় বাবা আয়, অনেক বেলা হয়ে গেছে, সন্ধে পড়ে গেছে, আয় বাবা ভাত খাবো তো, আস।
তো বন্ধুরা দেখো না,
মশা, ভীষণ মশা, মশা বলা ধরছে দিদি।
মা ধরতে পারছি না।
তো বন্ধুরা, আমি আজকে সারাদিন কিছুই রান্না করিনি, শুধু ভাত রান্না করেছি। আর আমার ঘর মালিকের ঘর থেকে মাংসের তরকারি দিয়েছিল, তো সেই তরকারিটা দিয়ে আমি বাটিতে করে ভাত নিয়েছি। দেখো বন্ধুরা, বাটিতে করে খাবো আমার ডলি আর আমি। তো ওই তরকারিটা দিয়ে আমরা দুজন আজকের ভাত মেখে আজকে দিনটা খেয়ে চালিয়ে নেবো। তো আমি খেতে বসেছি, ডলি ভিডিও করছে, আর ডলি খাবে না, ওকে ফোন না দিলে কার্টুন না দেখলে ও খাবে না। তো আমি আর ভিডিও করতে পারিনি, ওকে খাওয়াচ্ছিলাম, খাবিয়ে ধুবিয়ে উঠেছি, ও বেরিয়ে যাবে বাইরে। দেখো কি দুষ্টুমি করছে, জামা উলভাল ভুলভাল পরছে। তো এখন বেরিয়ে যাবে, ওকে কিছুতেই রাখা যায় না। সারাটা দুপুর ঘুমায়নি, আমায় কি জ্বালাতন করেছে। দেখো বন্ধুরা, আমার ঘরের কি অবস্থা, খাবার খেয়ে সারা জিনিসপত্র তোলপাড় করে ওই বেরিয়ে যাচ্ছে। তো ওকে আমি প্রাইভেটে দিতে চলে গেছিলাম, ওকে দিয়েও এসেছি। দিয়ে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি সারাটা দিন যেহেতু আমি রান্না করিনি, তো আমার রান্না করতে হবে। তো আমি রান্না করছিলাম ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর দুটো চুনো মাছ ছিল ভাজা করছি। এখন রাত্রির প্রায় 8:30 9টা বাজে বন্ধুরা। আমার মাথা যন্ত্রণা কমছে না, আমার ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে, এক মাসের ওপরে হয়ে যাচ্ছে। মানে আমার কোনো দিক থেকে ভালো যাচ্ছে না জানো বন্ধুরা, মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা, মানে টর্চারে টর্চারে আমি শেষ হয়ে যাচ্ছি। তো শারীরিক টর্চারটাও সহ্য হয়, শারীরিক যন্ত্রণা, কিন্তু মানসিক যন্ত্রণা বড় যন্ত্রণা। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে রান্না করছি, তার মধ্যে কিছু ধুয়ে টুয়েও তুলে রাখছি, কেননা একসাথে অনেক বাসন হলে ধুতে কষ্ট হয়, আর ঠান্ডা পড়ে গেছে, বেশি ঠান্ডায় তো থাকা যায় না। তো ওদিকে রান্না হচ্ছে, আর আমি এদিকে ধোয়া পাল্টানো কিছু কিছু করে দিয়ে একটা বাটি ধুয়ে নিচ্ছি। আর রাতও হয়ে গেছে, 9টা বেজে গেছে, ডলিও এক্ষুনি চলে আসবে। ডলি মনে হয় আমাকে ডাকছে, তো আমি ওই কথা বলছি ডলির সাথে, আমি যাচ্ছি বলছি। তো আজকে এই রান্নাটা সারাদিন করিনি তো ওই জন্য করে রাত্রিরে কষ্টটা একটু বেশি হয়ে গেছে আমার। নাহলে দিনের বেলায় করলে আর এতটা কষ্ট আমার হয় না। তা কী করবো, সব দিন তো সময় যায় না। তো আমি রান্না বসিয়ে দিচ্ছি। রান্না তো হচ্ছে, এবার মেয়ে বাড়িতে চলে এসছে, আমার ডলি বাড়িতে চলে এসছে। আমি ও ঘরে দুষ্টুমি করছে, আমি রান্নাটা কমপ্লিট করছি। আসলে কথায় কি জানো বলে বন্ধুরা, মেয়েদের কপালে দুঃখের শেষ নেই, সব মেয়েদেরই তো কম আর বেশি। এখন সেটা তো মেয়েদের মেনে নিতেই হবে। এমন কোনো মেয়ে নেই যে তাদের জীবনে দুঃখ কষ্ট নেই, সবার জীবনেই আছে। আর দুঃখ কষ্ট না হলে আমার মেয়েরা শক্ত হয় না, বা পরিস্থিতির শিকার না হলে মেয়েরা বুঝতেও শেখে না কে কেমন। তো যাই হোক, আমার রান্নাও হয়ে যাওয়ার মুখে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। ডলির পাপাও একটু পরে চলে আসবে।
এই কেক।
আমি ওসব খাই না, ওসব ভালো আমার বাপ।
হ্যাঁ, আর এটা বাবলি ডলির স্কুলে নিয়ে যাবে বাবলি।
আর একটা
তো এই মাছের ঝোল আর এই
আর
তো এই এনেছে আজকে সবজি। আদা রসুনটাই ছিল না, ভালো কাজ করেছে। এই দেখো পুঁই মিটুলি এনেছে, পুঁই মিটুলি এনেছে, ছিম এনেছে, পটল এনেছে। সবজি ছিল না একদম বাড়ি। এ ডলির পাপা খাচ্ছে। আমি বলছি তো দিচ্ছি, তুই সবসময় এরম কেন?
আমার ডলি।
ঘর মালিকের বাড়ি থেকে মাংসের তরকারি দিয়েছিল, সেই মাংস দিয়ে দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম। সারাদিন রান্নাবান্না কিছু করিনি, শুধু ভাত করেছি সকালে, কোনো কাজ করিনি। রান্নাবান্না যা কাজ সব রাত্রিরে করেছি। সকাল থেকে একটু কাঁথা সেলাই করছিলাম। আর মাথা যন্ত্রণা হচ্ছে এই কিছুদিন ধরে, সমান মাথা যন্ত্রণা হচ্ছে, সে আর কাজ টাজ করতে ভাল লাগছে না। তো যাই হোক, এখন এই খেতে বসছি, ভাত খাচ্ছি। ডলি ফোনের জন্য কাঁদছে। তো এখনকার মতন good night, tata, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো করতাম তখন বলতে না, তুই বল এবার।
Tata bye bye, tata bye bye. আবার যেন দেখা পাই, যাবার সময় ভুট্টো ভাজা দিয়ে যাই।
<laughs>